সাড়া দিয়ে সুদূর ইন্ডিয়া এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ভালো ভালো শিল্পীদের অনুষ্ঠান সাজিয়েছেন। সে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমাদের অত্যন্ত কাছের মানুষ। উনি আমাদের এখানে একাধিকবার আসেন, এবার এসেছে, আমরা এনেছি। তার মুখ দিয়ে আমরা কিছু কথা শুনবো। সবাইকে ধন্যবাদ।
উপস্থিত কালী পূজা উপলক্ষে আজকের এই যাত্রার বেলায় দূর দূরান্ত থেকে আগত আমার মা ও ভাই বোনেরা, ইতিমধ্যে আমার পরিচয় আপনারা জেনেছেন। আমার নাম কুমার মন্ডল। আমি এইখানে বিশ থেকে তিরিশ বছর আগে এই আধারমানিকে সর্বপ্রথম যে মানুষটার হাত ধরে আমি এইখানে এসেছিলাম, সে আমার পাশে দাঁড়িয়ে, অনেকে আপনারা চেনেন, বাবু বিষ্ণুপদ মন্ডল, সাবেক ইউপি সদস্য। ওনার মাধ্যমে সর্বপ্রথম আমি এই মাটিতে চলচ্চিত্রের নায়ক নায়িকা শাহিন আলম মোমো সহ অনেক শিল্পী আমি এখানে এনেছিলাম। আবারও আগামী রবিবার সুদূর ভারত কলকাতা থেকে তিনজন গুণী শিল্পী, আপনারা ইউটিউবে সার্চ দিলে তাদেরকে দেখতে পাবেন। আমি তাদের নাম বলছি। এক নম্বর বাবু মাস্টার বিকাশ বাবু, আপনারা ইউটিউবে সার্চ দিলে তার গান শুনতে পাবেন। আরেকজন হচ্ছে বাবা পাগলা বিমল দাস। সর্বশেষ যিনি এইখানে সব থেকে ভালো পারফরমেন্স করবেন এবং কলকাতার একজন নামি দামি শিল্পী কল্যাণ শ্রী দাস, তার ইউটিউবে অসংখ্য গান আছে। আপনাদের ভালোবাসায়, আমার সহযোগিতায় রবিবার ঠিক আটটার সময় এই মঞ্চে দেখতে পাবেন। আমার জীবনে চল্লিশ বছরের ইতিহাসে যে কলা সাংস্কৃতিক অনুষ্ঠান আমি করেছি, পরিবেশন করেছি বা অনুষ্ঠান পরিচালনা করেছি, এই আধারমানিক আমার জীবনের শ্রেষ্ঠতম সঙ্গীতানুষ্ঠান উপহার দিব। এটা আমি আপনাদের সামনে কথা দিচ্ছি। এই অনুষ্ঠানে কোনো নৃত্য হবে না, এই অনুষ্ঠানে কোনো নৃত্য হবে না এবং কোনো অতিথি শিল্পের বা কোনো অনুরোধের শিল্পী গান চলবে না। আমরা যে কজন দশজন শিল্পী যশোর, সাতক্ষীরা বা ফরিদপুর থেকে আনছি, শুধুমাত্র কলকাতায় এবং তারা গান পরিবেশন করবে। আমাদের কমিটি বা আমার কেউ অনুরোধ করবেন না বা অনুরোধ আমরা রাখতে পারবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী রবিবার এখানে আসবেন, আনন্দ উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথাগুলো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ কুরবান যাকে। আসলে একটা কথা, উনি যে একটা আশ্বাস দিয়েছেন, আমরা আসলে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে আশ্বাস হতে পারছি না, যেহেতু বৃক্ষ তোমার নাম কি ফল পরিচয়। কাজেই উনি যে এত বড় আশ্বাস আমাদের দিয়েছেন, আমরা বুঝবো ঠিক রবিবার আট ঘটিকার সময় রাত। ধন্যবাদ সবাইকে। এই পর্যায়ে এই অনুষ্ঠান।